আমরা যারা সেলাই মেশিনের কাজ করি সবাই কাঁচি খুব দরকারি একটা জিনিস। তো কাঁচি আমরা দোকানে না নিয়ে গিয়ে বাড়িতেই ছোট্ট একটা টিপস অবলম্বন করলেই কাঁচি খুব সহজে শান দেওয়া যায়। চলো সেই টিপসটা আমরা দেখে নিই। তো দেখো এই কাঁচিতে আমি কাটছি, তো দেখো কাটছে না, একদম শান নেই, শান নেই। আমি এই কাঁচিতে কি করে শান দেব তা তোমাদের সামনে ছোট্ট একটা টিপসে দেখাবো, চলো দেখে নেওয়া যাক। তো দেখো আমি এরকম তিনটে কাঁচি নিয়ে নিয়েছি, আর কলগেট নিয়ে নিয়েছি, আর একটা শিরিষ কাগজ নিয়ে নিয়েছি। এই শিরিষ কাগজ দিয়ে আর কলগেট দিয়ে খুব সুন্দর করে কাঁচিটা পরিষ্কার করে নেব। তো প্রথমে কাঁচিতে আমি কলগেট মাখিয়ে নিচ্ছি। তো কলগেট আমি তিনটে কাঁচিতে সমানভাবে মাখিয়ে নেব। দেখো আমার মাখানো হয়ে গেছে কলগেট। এখন আমি এই শিরিষ কাগজ দিয়ে খুব তাড়াতাড়ি ঘষে এটা পরিষ্কার করব। দেখো তো খুব সুন্দর করে আমি এটা ঘষে নিয়েছি। দেখো কত ময়লা বেরিয়েছে আর খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা কাপড়ের টুকরো নিয়ে জল দিয়ে না ধুয়ে আমি এটা সুন্দর করে মুছে নেব। এইভাবে আমার তিনটে কাঁচি খুব সুন্দর করে শান দেওয়া হয়ে গেছে। তো তোমাদের এখন আমি দেখাই, দেখো কত সুন্দর হয়েছে। এবার তোমাদের সামনে আমি কাপড় কেটে দেখাবো যে কতটা ইজি আর কতটা সোজা কাঁচি শান দিতে আর কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো দেখো আমি সেই কাপড়ের টুকরোটা তোমাদের সামনেই আমি কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কেটে যাচ্ছে একদম ইজিভাবে, আর কোনো অসুবিধাই হচ্ছে না। প্রত্যেকটা কাঁচি একইভাবে শান দিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকতে একদম ভুলবে না। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিও।